দর্শক, আপনারা জানেন কয়েকদিন আগে প্রয়াত বিএনপি নেতা সাদেক হোসেন খোকার পুত্র ইশরাক হোসেনকে নির্বাচনী ট্রাইব্যুনাল মেয়র ঘোষণা করে একটি রায় দেয়। সেই রায়ের প্রেক্ষিতে নির্বাচন কমিশন গেজেটও প্রকাশ করে যথারীতি। এরপর তার শপথ নেয়ার কথা অন্তর্বর্তী সরকারের, কিন্তু না, সেই শপথ গ্রহণের কাজটি স্থানীয় সরকার মন্ত্রণালয় করেনি, যার ফলে আজকে তার প্রতিক্রিয়া হয়েছে। দক্ষিণ সিটি কর্পোরেশনকে ঘিরে পুরনো ঢাকার হাজারো বাসিন্দা সেখানে বিক্ষোভ করেছে, অবস্থান নিয়েছে। কেন এই পরিস্থিতি দর্শক, তা নিয়ে একটি ছোট্ট বিশ্লেষণ করব। তার আগে যারা এখনো ভয়েস বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করেন এবং লাইক এবং শেয়ার দিয়ে ভয়েস বাংলার সঙ্গেই থাকুন। আজকের খবরের শিরোনাম হচ্ছে দর্শক, ইশরাককে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনের সামনে বিক্ষোভ। অত্যন্ত লজ্জার কথা। নির্বাচনী ট্রাইব্যুনাল অর্থাৎ আদালত রায় দিয়েছে ইশরাক হোসেন মেয়র। নির্বাচন কমিশন সেই রায় আলোকে পনেরো দিনের মধ্যে তার যে বাধ্যবাধকতা গেজেটও প্রকাশ করেছে। এরপর দায়িত্বটা হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের, যে তারা শপথটা অনুষ্ঠান করবে। শপথ অনুষ্ঠানের মধ্য দিয়ে ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেয়া, কিন্তু না, সেটি দেয়া হয়নি। কেন দেয়া হয়নি তা নিয়ে নিশ্চয়ই একটি রহস্য আছে। সেই রহস্যের কথা আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকার তার উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার যে বক্তব্য, আইন উপদেষ্টা আসিফ নজরুলের এই বক্তব্যটা একটু ভিন্ন মাত্রার। আসিফ মাহমুদ বলছেন যে অবৈধ নির্বাচনকে বৈধতা দেয়া হচ্ছে, আর আসিফ নজরুল বলছেন যে নির্বাচন কমিশন এই বিষয়ে মতামত জানতে চেয়েছিল, কিন্তু মতামত জানার আগেই তারা গেজেট প্রকাশ করে। আবার একথাও বলেছেন যে মতামত নেওয়ার দরকার ছিল না, ট্রাইব্যুনালের রায় অনুযায়ী তারা গেজেট প্রকাশ করতে পারত। কিন্তু কথার মধ্যে কিন্তু একটা মানে দুই রকম কথা সামনে এনেছে। সবচেয়ে বড় আপত্তির জায়গাটা হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের। ওই মন্ত্রণালয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জন্য প্রশাসক নিয়োগ করেছে, উত্তর সিটি কর্পোরেশনের জন্য প্রশাসক নিয়োগ করেছে, এবং তাদের যেহেতু একটি সামনের পরিকল্পনা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ততা, সুতরাং আসিফ মাহমুদ সজীব ভুইয়া ওই দক্ষিণ সিটি কর্পোরেশনের যে কর্তৃত্বটা মন্ত্রণালয়ের মধ্যে বা নিজের হাতেই ধরে রাখতে চায়। সেখানে অফিসও করছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং সিটি কর্পোরেশনে যাকে প্রশাসক নিয়োগ করা হয়েছে তিনিও সেই সিটি কর্পোরেশনে অফিস করছেন। ফলে ওই দপ্তরে শপথ নিয়ে নির্বাচিত মেয়র হিসেবে ইশরাক হোসেন আসুক, এটি সম্ভবত তাদের চাওয়া না বা তারা এমনটা চাইছেন না, যার কারণে আদালতের রায়, নির্বাচন কমিশনের গেজেট প্রকাশের পরেও যে সামান্য ছোট্ট কাজটি, যে শপথ নেয়ার যে আনুষ্ঠানিকতা, সেটি তারা সম্পন্ন করছেন না। আর শপথ না নেয়ার কারণে ইশরাক হোসেন দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বসতেও পারছেন না। এমন অবস্থায় পুরানো ঢাকার হাজার হাজার মানুষ আজকে বিক্ষোভ করেছে এবং এখানে বলা হচ্ছে যে দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয় নগর ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ কর্মসূচি তারা শুরু করেছে। একাধিক প্রত্যক্ষদর্শী প্রথম আলোকে বলেন, গুলিস্তান এলাকায় অবস্থিত নগর ভবনের সামনের সড়কে সকাল সাড়ে আটটা থেকে লোকজন আসতে শুরু করে। পরে তারা ইশরাক হোসেনকে মেয়রের শপথ পড়িয়ে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে বিক্ষোভ শুরু করেছে। এই দাবিতে তারা নানা স্লোগান দিচ্ছে। বিএনপির বৈদেশিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গত সাতাশে মার্চ রায় দেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ এবং নির্বাচনী ট্রাইব্যুনাল। আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গত সাতাশে এপ্রিল গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। নগর ভবনের সামনে অবস্থানকারী বিক্ষোভকারীরা বলেছেন, এখন পর্যন্ত ইশরাকের শপথ গ্রহণের ব্যবস্থা নেওয়া হয়নি, তাই তারা ইশরাককে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে বিক্ষোভ করছেন। বিক্ষোভে অংশ নেয়া রাজধানীর গোলাপ গোপীবাগ এলাকার বাসিন্দা ইকবাল হোসেন জানান, তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন। তারা ভোট দিয়ে ইশরাককে মেয়র পদে নির্বাচিত করেছিলেন, সেই ফল জালিয়াতি করে ইশরাককে পরাজিত করা হয়েছিল। আদালতের রায়ে তিনি মেয়র পদ ফিরে পেয়েছেন, কিন্তু নানা টালবাহানা করে তাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হচ্ছে না। এর প্রতিবাদ জানাতে তিনি এই বিক্ষোভে অংশ নিয়েছেন। ইশরাক হোসেন প্রয়াত বিএনপি নেতা এবং অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে। সাদেক হোসেন খোকা পুরনো ঢাকার মানুষের কাছে জনপ্রিয় ছিলেন। দর্শক বুঝতেই পারছেন যে এই যে মানুষের বিক্ষোভ অত্যন্ত যৌক্তিক, এই কারণে যে আদালত রায় দিয়েছে সেই আদালত এবং নির্বাচন কমিশনের গেজেট এটাকে উপেক্ষা করে স্থানীয় সরকার মন্ত্রণালয় যার দায়িত্বে আছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তারা শপথ নেয়ার যেই দায়িত্বটা, সেই দায়িত্বটা পালন করছে না। তার মানে হচ্ছে এক ধরনের আদালত কন্টেম্প করা, আদালতের রায়কে উপেক্ষা করা, আদালতের রায়কে মান্য না করা। এর কি কারণ থাকতে পারে? কোনো কারণ নেই। তাহলে কি অন্তর্বর্তী সরকার একটি রাজনৈতিক দল, একটি রাজনৈতিক দলকে পৃষ্ঠপোষকতা করছে? কোন একটি রাজনৈতিক দলকে সুবিধা করার জন্যই কি ইশরাক হোসেনকে মেয়রের পদে তিনি যাতে আসতে না পারেন সেই কারণে বাধা দেওয়া হচ্ছে? দর্শক, অনেকগুলো প্রশ্ন কিন্তু এখানে এসে যাচ্ছে এবং একই সঙ্গে অনেকের কাছে উন্মুক্ত হচ্ছে যে এই সরকার অরাজনৈতিক থাকার কথা, কোনো একটি রাজনৈতিক দলের হবার কথা না, কিন্তু বস্তুত এবং দৃশ্যত কোনো একটি পক্ষ বা কোনো একটি রাজনৈতিক দলকে পরোক্ষভাবে সমর্থন করছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।